এক দামে গাড়ি কিনতে পারবেন আজকের লাইভে, এক দামে, কোনো দামাদামি চলবে না। কিন্তু দামগুলো হবে এমন যে দাম শোনার পরেই আপনার মাথা ঘুরে পড়ে যাবেন। আমার সামনে একটা এক্স নোয়া আছে, তেলের গাড়ি। এই এক্স নোয়া তেলের গাড়ি দুই হাজার ছয়ের মডেল, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়।
বারোই।
আপনি কোথাও আজকে যে রেট দিব এই দামের সাথে আরো এক লাখ টাকা বাড়ায় আপনি কিনতে পারবেন না। আমি যে দাম বলবো এই দামের সাথে আপনি আরো এক লক্ষ টাকা অ্যাড করবেন, এরপরেও আপনি এই গাড়ি কিনতে পারবেন না। ছয়ের মডেল তেলের এক্স নোয়া। আমরা আজকে সাতটা গাড়ি দেখাবো, তিনটা এলিয়ন প্রিমিও থাকবে, মানে দুইটা এলিয়ন একটা প্রিমিও, এবং তিনটা এক্সট্রেল গাড়ি থাকবে, আর একটা তেলের নোয়া থাকবে। লাইভটা সবাই একটু শেয়ার দেন। আমি আজকে এমন দামে দুই হাজার ছয় মডেলের এই নোয়া দিব, তেলের গাড়ি, মানে এইটা লাইভ শেষ হওয়ার আগে বিক্রি হয়ে যাবে, লাইভ শেষ হওয়ার আগে এটা বুকিং হয়ে যাবে, নিশ্চিত থাকেন। এক দামে সাতটা গাড়ি পাবেন। শোরুমের নাম এসকে কার প্যালেস, আমরা আছি তেজগাঁ, এটা হচ্ছে আপনার বলাকার মোড়ের পাশে। এই সাইদুল ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
আপনি হঠাৎ করে কি হইলো আপনার, কি জন্য এই সিদ্ধান্ত?
আলহামদুলিল্লাহ ভালো। না হঠাৎ করে
মানে একদম এক দামে সব গাড়ির দাম এত দাম কমাই দিলেন, আর গাড়ি শোরুম তো পুরো ফাঁকা করে ফেলাইছেন।
না, ঈদ ঈদ উপলক্ষে তো আমরা অনেক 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 কমাই দিই, তারপরে আমাদের ঈদে এক্সচেঞ্জের গাড়ি কালকে আসছে, এই জন্য আমরা এক্সচেঞ্জ করে রাখছি, এই জন্য কমেই ছেড়ে ছেড়ে দেবো
চিন্তা করেন, ও এক্সচেঞ্জ করে রাখছেন, ও এই জন্যই তো আপনার বলি যে কেমনে সম্ভব, এই গাড়ি তো আরো এক লাখ টাকা বাড়ায়া শোরুম মালিকরা কিনতে পারে না, তাহলে আপনি এত কমে কেমনে দিবেন?
না। আমি কমে এক্সচেঞ্জ করছি ভাই, আজকে ক্যাশ করবো কিংবা কালকে ক্যাশ করবো, এই জন্য আজকে ক্যাশের জন্য এই জন্য
আজকে ক্যাশ হবে এই গাড়ি, আজকে ক্যাশ হবে বলে দিতেছি, চ্যালেঞ্জ। দুই হাজার ছয় মডেলের এক্স নোয়া তেলের গাড়ি, এটা এক্সচেঞ্জ করে রাখা হয়েছে, এই জন্য অনেক কমে ভাই রাখছে, আবার আপনাদেরকে কমেই দিয়ে দিবে। ভাই আমি কিন্তু দুই মডেলের এই এক্স নোয়া আপনার ভিডিও করি বহুত, বারো লাখ সাড়ে বারো লাখ, কিন্তু আজকে এই ছয় মডেলের গাড়ির দাম দিব আমরা বারো লাখ টাকার নিচে। ভাই
গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক সুন্দর, গাড়ি চালালেও বুঝতে পারবে।
শুনেন, এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
আবার
এক্সচেঞ্জ করা গাড়ি, এটা কাস্টমারের কাছ থেকে ওনারা রাখছে, এখন আপনাদেরকে দিয়ে দিবে। সো এইটাতে কিন্তু ইনভেস্টও নাই, তেমন খরচও নাই। সো একদম মানে কি বলবো, সর্বনিম্ন রেটে আপনি একটা এক্স নোয়া কিনতে পারবেন আজকে।
না না কোনো খরচ নাই।
দুই হাজার ছয় মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল বারো, ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন, গাড়ির দাম হবে বারো লাখ টাকার নিচে।
বারো তো রেজিস্ট্রেশন বারো,
ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন, ভাই কোথায় পাবেন আপনি বারো লাখ টাকার নিচে একটা এক্স নোয়া, এবং এটা তেলে চালিত। গাড়ির যে কন্ডিশন, খালি একটা বাম্পার লাগাইতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই।
এই স্যার আর কোনো কাজ, এক বাম্পার লাগাইলে কাজ।
আর আজকের লাইভ যদি আপনি মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন, অনেক কিছু মিস করবেন। দেখেন না কি সুন্দর গাড়িটা, ছয়ের মডেল, এই গাড়িটা এখনো তেলে আছে। যদি কেউ নিতে চান সেন্ট্রাল এসি এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
আমরা কিন্তু এখনো ওয়াশ পলিশ করিনি, এখনো দেখেন কত সুন্দর।
এখনো ওয়াশ পলিশ কিছু করেন নাই?
না না করিনি, আজকে করার কথা।
আচ্ছা, এখনো ওয়াশ পলিশই করে নাই। সো আপনারা একটু কমেন্টস করেন তো গাড়ির প্রাইসটা কি ঠিক আছে কিনা। একশো জন লাইভে আছেন, আরো দশ পনেরো জন একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন।
দেখেন এই এই যে তেলের গাড়ি এখনো কারফিটিংও করা হয়নি, দেখেন
হ্যাঁ, এখনো দেখেন গাড়ির ভিতরকার অবস্থা কি, এটা কিন্তু তেলের গাড়ি, ওয়াশ করেন নাই, পলিশ করেন নাই, সিট কভার লাগানো আছে, এগুলা খোলেনও নাই।
এখনো ওয়াশ হয়নি, কারফিটিং করে না,
সো যদি ছয়ের মডেলের আহ নোয়া তেলের, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাগাই না লাগাই না দাঁড়ান, এই গাড়ির পিছনের লাইটটা দেখেন এখনো পর্যন্ত, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল লাইট, ঠিক আছে? এই যে দেখছেন চিকো, এটা নিয়ে আপনি গ্যাস করেন, ভাড়া দেন, যা খুশি তা করেন, কিন্তু ছয় মডেলের এক্স নোয়া আপনাকে কেউ এই দামে দিবে না।
এই দেখেন ভাই, এই দাম, এই দামে দিতে পারবে।
আমরা বারো লক্ষ টাকার নিচে দুই হাজার ছয়ের নোয়া দিতেছি এবং চ্যালেঞ্জ করতেছি, এই দামে আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? সো গাড়িটার কাগজ আপডেট আছে।
আপডেট আপডেট
এটা মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, বারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন
আচ্ছা, গাড়ির দাম হচ্ছে একদম,
একদম বারো এগারো লাখ আশি হাজার,
আপনার নব্বই করলেন একটু আগে, এগারো লক্ষ
না আরো দশ হাজার কমে দিন, নব্বই দশ এগারো লক্ষ আশি হাজার টাকা
আশি হাজার। ওকে, সো এগারো লক্ষ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস। আজকের মধ্যে যদি কেউ এটা কনফার্ম না করেন, না নেন, বুকিং না দেন বা অ্যাডভান্স না করেন, এই গাড়ি কিন্তু পাবেন না, কোনো দামাদামি চলবে না।
ফিক্স, তার কোনো দামাদামি চলবে না ভাই, ঠিক আছে?
গাড়ির মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন বারো, আর গাড়ির দাম হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা। খালি গইনা গইনা এগারো লাখ আশি হাজার টাকা নিয়ে আসবেন আর গাড়ি নিয়ে যাবেন, আর কোনো কথা হবে না।
গাড়ি নিয়ে যাবে, আর কোনো আর কোনো কাজ নেই।
ওকে, এবার আসেন আমরা নেক্সট গাড়ি দেখাবো। তিনটা সিডান আছে, তিনটা প্রাইভেট কার আছে। এর মধ্যে শুরুতে একটা এলিয়ন এবং একটা প্রিমিও রাখা আছে। ভাইয়া আগে কি প্রিমিওটা দেখাবো না এলিয়ন?
দেখান এলিয়ন প্রিমিওই দেখান।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমি প্রিমিও গাড়িটা দেখাচ্ছি। এই গাড়িটার মডেল কত সাইদুল ভাই?
এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, ভিতরে বিস্কিট ইন্ডিয়া।
সতেরো, সতেরোর এফইএক্স না?
হ্যাঁ,
এটা হচ্ছে সতেরো মডেলের এফইএক্স কালারের প্রিমিও, পঁয়তাল্লিশ সিরিয়াল। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এফইএক্স। এটাতে কিন্তু আপনার seat power, idle stop, parking sensor সব আছে। সতেরো মডেলের প্রিমিও। আমরা আজকে যে দামগুলো বলবো প্রত্যেকটা দাম হবে একদম, মানে দামাদামির আজকে সুযোগ পাওয়া যাবে না। তবে আমরা বাইসা কিন্তু ষাটটা গাড়ি রাখছি, আর বাকি সব গাড়ি কিন্তু শোরুম থেকে বের করে দিছি। এবং এই ষাটটা গাড়ির মধ্যে আপনি যেটাই নেবেন গ্যারান্টি সহকারে পাবেন গাড়ি, এক দামেও পাবেন এবং গাড়িও পাবেন ভালো।
গ্যারান্টি সহ এক দামই পাবে, ঠিক আছে? কোনো
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, তেলের গাড়ি, তেলের গাড়ি, পাল কালারের গাড়ি।
দুই হাজার বিশে তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত সাইদুল ভাই?
এই গাড়িটার প্রাইস একত্রিশ লাখ সত্তর হাজার টাকা, একত্রিশ লাখ সত্তর হাজার টাকা।
সতেরো মডেল,
এই গাড়িটার দাম ছিল কিন্তু তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এখন একত্রিশ লাখ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনি এই যে প্রিমিও দুই হাজার সতেরো মডেল এই গাড়িটা নিতে পারবেন।
সত্তর
তেলের গাড়ি এবং ইয়োকোহামার টায়ার। এই গাড়ির কাগজও আপডেট, গাড়িটা সুন্দর, খালি আইসা দেখে নিয়ে যান। সতেরো মডেল আপনার প্রিমিও এফইএক্স, এটা কিন্তু সিট পাওয়ার সহ। সিট পাওয়ারটা দেখাই যায়, এই যে সিট পাওয়ার আছে, দেন আইডল স্টপ আছে। গাড়িটা পাবেন মাত্র বাষট্টি হাজার কিলোমিটারে। এটাতেও অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আর গাড়ির দাম হচ্ছে আপনার একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
একত্রিশ লাখ সত্তর হাজার টাকা।
যেই দামে আজকে গাড়ি পাবেন এই দামে কিন্তু আপনার অনেক দোকান শোরুম মালিক কিনে রাখে। এখানে একটা এলিয়ন আছে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোই রেজিস্ট্রেশন,
এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। বাইরে প্রচুর রোদ। এটা মডেল হচ্ছে এগারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো, পুশ স্টার্টের গাড়ি।
পনেরো, হ্যাঁ পঁচিশ স্টার্টের গাড়ি।
এবং এটাও কি তেলের গাড়ি ভাইয়া?
এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, খালি ফ্রেশ না।
এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন।
তেলের গাড়ি দেখেন।
একুশটা শেয়ার হয়েছে, আরো বেশি শেয়ার দেন, আরো বেশি লাইক দেন, আরো বেশি কমেন্ট করেন, কারণ সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আজকে এক দামে গাড়ি দিচ্ছে আপনাদের সাইদুল ভাই। অকটেন দিবেন না?
হুম, অকটেন
আচ্ছা, অকটেনে চালিত গাড়ি, তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পনেরো।
পনেরো পনেরো।
এটার দাম কত ভাইয়া?
এটা এটার ভিতরটা দেখান। এটার দাম আমরা বিশ লাখ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, আশি হাজার টাকা।
বিশ লক্ষ আশি হাজার টাকা। বিশ লক্ষ আশি হাজার টাকা, অনেক সুন্দর।
একদম নতুনের মতো ফ্লেভার পাবে এই গাড়িটা।
এগারো মডেল না?
হ্যাঁ, এগারো মডেল,
এগারো মডেল গাড়ি, বিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
বিশ লাখ আশিতে এগারোর মডেলের আপনার এলিয়ন এবং অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি। গাড়ির কালারটা হচ্ছে সিলভার, কাগজপত্র ফুল আপডেট এবং গাড়ি সুন্দর। আজকে যেই কটা বললাম তো, আজকের লাইভে যে কটা গাড়ি পাইবেন প্রত্যেকটা গাড়ি হবে সুন্দর এবং প্রত্যেকটা গাড়ির দামই হবে একদম, দামাদামি করা যাবে না।
গাড়ি অনেক সুন্দর, না দামাদামি করা যাবে না একদম।
আচ্ছা এদিকে আসেন, এবার আরো একটা এলিয়ন দেখাই। এটা মডেল দুই হাজার দশ,
এটা দুই হাজার দশ মডেল, দুই হাজার দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল বারোতে রেজিস্ট্রেশন, দশের মডেল বারোতে রেজিস্ট্রেশন।
এইটা অকটেন সিএনজি দুটোই আছে।
আচ্ছা, এটা গ্যাসেও চলবে, তেলেও চলবে। গ্লাস কিন্তু আপনার অরিজিনাল আছে। মডেল দশ হলেও এলপিজি করা আছে।
এটা এটা এলপি এলপিজি এলপিজি হ্যাঁ
এটাতেও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, দেখছেন? এবং পুশ স্টার্ট এটা।
হ্যাঁ, পুশে স্টার্ট, পুশে স্টার্ট।
আচ্ছা, ওই পাশ দিয়ে গিয়ে দেখাইতেছি।
এটার দামও অনেক কম।
আজকে যারা লাইভটা
আজকে যদি গাড়ি না কিনতে পারে কাস্টমাররা কিনতে
আর কেমনে ভাই, দুই হাজার ছয় মডেলের এক্স নোয়া দিয়ে দিছি আজকে মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকায়। যেই গাড়ির দাম আছে কমপক্ষে চোদ্দ লাখ, কমপক্ষে চোদ্দ লাখ।
চোদ্দ লাখ
ছয়ের মডেল গাড়ির দাম দিছি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। তো আজকে না কিনলে আর কিনবেন কবে? সো এই এলিয়নটা হচ্ছে দুই হাজার দশের মডেল, লাইট এবং গ্লাস, এই যে গ্লাস কিন্তু সামনেরটাও দেখাইছিলাম অরিজিনাল, এটা অরিজিনাল। এবং এই গাড়িটা পুশে স্টার্ট, দেখছেন? সো এই গাড়িটার প্রাইস কিন্তু আপনার দশের মডেল, যে কোনো জায়গায় আপনি কিনতে যান এটার দাম আছে আপনার বিশ লক্ষ টাকার উপরে, উপরে।
উপরে, এখন আমরা বিশ লক্ষ টাকার নিচে দেব।
আমরা আজকে বিশ লক্ষ টাকার নিচে দিব। কত দাম, কত চাচ্ছেন ভাইয়া?
এই এইটা আমরা চাচ্ছি উনিশ লাখ আশি হাজার, আশি হাজার আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার টাকা। জি, উনিশ লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। এরপরে আপনি এসে খালি নিয়ে যাবেন।
না, ফাইনাল প্রাইস আজকে না।
ফাইনাল প্রাইস তো বললাম, এসে শুধু নিয়ে যাবেন, এটা নিয়ে কিন্তু কোনো দামাদামি করা যাবে না। নেক্সট আমরা এক্সট্রেইল দেখাবো। সানরুফ সহ যাদের এক্সট্রেইল দরকার তাদের জন্য একটা, হ্যাঁ তিনটা এক্সট্রেইল আছে, তাহলে একটু কম প্রাইস থেকে শুরু করি।
সামনের ডাক থেকে দেখান, তিনটা এক্সটাইল তো, তিনটাতে সানরুফ আছে। হ্যাঁ, তিনটাই সানরুফ,
তিনটাই সানরুফ, তিনটা এক্সট্রেইলওয়ালা গাড়ি, আরে তিনটাতেই সানরুফ আছে, তিনটাই এক্সট্রেইল।
তিনটাই সানরুফ। হ্যাঁ, তিনটাতে সানরুফ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
মডেল দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো।
দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। কই সানরুফ সরেন দেখাই। দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন করা। এই যে সানরুফ বিশাল, ওরে বাবা কত বড় সানরুফ, ও ভাই, এটার মধ্যে তো পাঁচ ছ জন একসাথে দাঁড়াইতে পারবো।
হ্যাঁ, ওই যে কলাগুলি ধরে দাঁড়াইতে পারবেন কলা পানের সাথে।
হ্যাঁ, এত বড় সানরুফ তো কোনো গাড়িতে দেখি না। হ্যাঁ, কোলাকুলি ধইরা। হ, এটা কিন্তু ফুড স্টেপও আছে দেখেন পাশে, সানরুফ সহ এক্সট্রেইল মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ষোলো পনেরো, তেলের গাড়ি।
হ্যাঁ, দুই হাজার দশ, দুই হাজার দুই হাজার পনেরো তেলের গাড়ি, অকটেন টাইপ, গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা, তিনটা এক্সট্রেইল দেখাবো, তিনোটাতেই সানরুফ আছে।
দেখেন দেখেন এটার বোনারটা তুলে দেখেন যে কি ফ্রেশ,
আচ্ছা দেখান, এটা কিন্তু তিনটা এক্সট্রেইল আজকে লাইভে থাকবে, তিনটাই আপনার সানরুফ সহ। এবং আজকে আশা করতেছি যে সাতটা গাড়ি দেখাবো, এই আজকে কার প্লেসের সাতটা গাড়ি আপনার পছন্দ হবে।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম বাইসা কিন্তু আমরা সাতটা গাড়ি আজকে লাইভে রাখছি, সব গাড়ি কিন্তু দেখাইলাম না, বাইসা বাইসা সাতটা বের করছি আপনাদের জন্য, যেন আপনারা এই ঈদে, এই সপ্তাহে না, এই দিনে আজকে লাইভে এই গাড়ি কিনতে পারেন। এটা প্রাইস কত সাইদুল ভাই?
এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দশের মডেল, লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশের মডেল, সানরুফ সহ একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা অনেক সুন্দর, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ তেলের এক্সট্রেইল।
অনেক সুন্দর তেলের এক্সট্রেইল,
দারুন গাড়ি, দারুন গাড়ি। নিচে আপনার খুবই দামি আপনার ইয়া কি বলে ফুড স্টেপ লাগানো আছে।
অনেক সুন্দর ভাই গাড়িটা, একটা হাতুড়ার বাড়ি পর্যন্ত নেই, কোনো খোলা কাটা নেই, খুব ফ্রেশ গাড়ি।
জি ওকে, তাহলে একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এবার আসেন সানরুফ সহ পাল কালার দেখাই। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
এইটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা চোদ্দোর মডেল।
এটা ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার।
ওরে বাইরে ভাই, ভাই কি রে, ওই ভাই কি রে ভাই, এটার মধ্যে কি সিট লাগাইছে খালি দেখেন আপনি।
এইটা হলো সেভেন সিটার, সেভেন সিটার।
মাই গড, আমি এক্সট্রেইলের মধ্যে বিশ্বাস করেন এত আরাম, মানে আমি এর আগে কোনো সিট দেখি না, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা তো বসে অনেক আরাম পাওয়া যাবে।
এই যে এই যে বসে আরাম, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
ভাই এটা কি করছেন আপনি? হ, বিস্কেটের ভিতরে আবার এই যে কালার যে কম্বিনেশন, অসাধারণ অসাধারণ।
এই যে সানরুফ সব খুলে দেখাবে।
এটা কিন্তু আপনার সানরুফ সহ। এই দেখেন আপনার মনিটর আছে, এই যে দেখেন ড্যাশক্যাম আছে, এই যে মানে এটারে কিন্তু খুব সুন্দর করে সাজানো, দেখছেন ভাইয়া? এই নিচের থেকে আবার নীল কালারের একটা লাইট আসতেছে, ঘটনা কি? ওই যে সিটের নিচের থেকে,
হ্যাঁ, ও ওইটা হচ্ছে রাইতে ডোর, ওই নিশান এক্সট্রেইল জ্বলে।
ও আবার এই যে নিচেও জ্বলে, ও আবার এই যে এই দরজার মধ্যে নিশান এক্সট্রেইল লেখা দেখাও যাবে।
হ্যাঁ, সব জায়গায় জ্বলে।
আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে মডেল কত ভাইয়া? দুই হাজার
মডেল দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে নিশান এক্সট্রেইলের একদম সানরুফ সহ সিট পাওয়ার, সামনের দুইটা সিটি পাওয়ার, এই দেখেন এটাও পাওয়ার ওইটাও পাওয়ার, দুইটা সিটি পাওয়ার এবং হোয়াইট পাল কালারের গাড়ি।
এই সিট পাওয়ার, সিট পাওয়ার।
ভাই এটা কিন্তু খুব সুন্দর, আবার রিমোট দিয়ে ব্যাগডালা খুলবেন, বাহ, তাহলে তো হয়েই গেছে।
হ্যাঁ,
মোটামুটি পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
এই যে পছন্দ হবার মতো, এই যে সেভেন সিটার।
ও আবার সেভেন সিটও হয়, সেভেন সিট প্লাস হচ্ছে সানরুফ। এটাতে সেভেন সিটও আছে, সানরুফও আছে। ভাই এটা কি হাইব্রিড?
না, তেলের, তেলের।
ও এটা তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেভেন সিট সানরুফ তেলের গাড়ি। রিমোট দিয়ে বন্ধ করেন। লাইফটা বেশি লম্বা করবো না, শর্ট টাইমে সাতটা গাড়ি যেন আপনারা দেখতে পারেন। সো এই গাড়িটাতে ভিগো বাম্পারও লাগানো আছে, এ টু জেড। আমার মনে হয় আজকে যে কটা গাড়ি দেখালাম এর ভিতরে এটাই সবচেয়ে সুন্দর। মডেল দুই হাজার চোদ্দ।
দুই হাজার চোদ্দ চোদ্দ রেজিস্ট্রেশন।
এবং এই দেখেন এটা কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার, এত সুন্দর সিট কভার লাগানো, মানে ফুল ম্যাচিং করছে। সানরুফ, সেভেন সিট, তেলের গাড়ি, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস একত্রিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
একত্রিশ লক্ষ নব্বই হাজার। সেভেন সিট সানরুফ সহ তেলের গাড়ি এবং এটা হচ্ছে দুই সিট পাওয়ার, দুই হাজার চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দতে, এটা ব্র্যান্ড নিউ আসছে, দুই হাজার সিসির গাড়ি।
হ্যাঁ,
এখন আসেন শেষ গাড়ি, আরো একটা এক্সট্রেইল এবং এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো।
শেষ গাড়ি। এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন। এটা তো সানরুফ অকটেন ড্রাইভ,
এটা তো সানরুফ আছে এবং এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, পাল কালারের গাড়ি দেখেন, যারা নাকি সানরুফ সহ তেলের গাড়ি একটু কম বাজেটে খুঁজতেছেন, এটা এই যে সানরুফ আছে, ব্রেকে পারা দেন ভাই, দেখছেন এই যে এটাও তেলের। তিনটা এক্সট্রেইল দেখাইলাম, তিনটাই তেলের গাড়ি, তিনটাতেই সানরুফ আছে। দারুণ না? ফাইভ সিট, সেভেন সিট সবকিছু মিলাই ঝিলায়।
সব সব মিলাই ঝিলাই।
আপনার যাদের এক্সট্রেইল লাগবে সাইদুল ভাইয়ের কাছে আজকে চলে আসেন। এক দামে কিন্তু খুব ভালো ভালো গাড়ি দেখাচ্ছে ভাই, এবং দামাদামি কিন্তু করা যাবে না। পাল কালারের গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, এটা রেজিস্ট্রেশন কত
এটা রেজিস্ট্রেশন হচ্ছে গা দুই হাজার পনেরোতে, পনেরোতে।
দেখেন, five seater seven seat, seven seater seven সিটও দেখাইছি। এটা হচ্ছে তেলের গাড়ি, সানরুফ সহ দুই হাজার তেরো মডেল, দুই হাজার তেরোর নিশান এক্সট্রেইল। তিনটা এক্সট্রেইলই কিন্তু আজকে তেলের, একসাথে তিনটা এক্সট্রেইল তেলের আপনি হয়তো অনেক জায়গায় পাবেন না, অনেক জায়গায় হাইব্রিড পাবেন বেশি, বাট এখানে তিনটা গাড়ি দেখাইছি, তিনটাই তেলের, তিনটাতেই সানরুফ আছে।
হোয়াইট পাল না পাবেন না, তেলটাই তেলের, তিনটাতে সানরুফ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটার প্রাইস হচ্ছে গা উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার,
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা তেরোর মডেল উনত্রিশ নব্বই, এটা হচ্ছে চোদ্দোর মডেল সেভেন সিট একত্রিশ নব্বই।
একত্রিশ নব্বই।
তবে এটার ভিতরটা ফুল বিস্কিট কালার।
হ্যাঁ, ফুল বিস্কিট
এই গাড়িটা ভাই আজকে যেটা শুরুতে দেখাইছি, এই এক্সট্রেইল দুই হাজার সরি নোয়া দুই হাজার ছয়ের মডেল এগারো লক্ষ আশি হাজার টাকায় গাড়িটা কিনে নিয়ে রাখেন, কয়দিন পরে চোদ্দ লাখ টাকা বেচে দিন। এটা এগারো লাখ আশিতে কিনে রাখেন, চোদ্দ লাখে বেচতে পারবেন নিশ্চিত।
না, এটা বেচা যাবে।
এবং এই গাড়িটা যে দেখবে এটা ভাড়ায় দেওয়ার জন্য একটা এক্স করোলা না কিনে এই নোয়াটা কিনেন। একটা এক্স করোলা কিনতে গেলেও আপনার ছয়ের মডেল চোদ্দ লাখ টাকা লাগবে।
এক্স করোলার থেকে এটা হাজার গুণ ভালো, কিন্তু এটা চড়েও মজা।
হ্যাঁ, নোয়া আপনার ভাড়ার গাড়ি, টাকা ইনকামের গাড়ি, সো এটা আপনার চোদ্দ লক্ষ,
ইঞ্জিন গিয়ার বক্স গ্যারান্টি সহকারে দিতে পারবো, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
ইঞ্জিন এবং গিয়ার বক্সের গ্যারান্টিও থাকবে। আচ্ছা, ইঞ্জিন আর গিয়ার বক্সের যেহেতু
এটা রিকন্ডিশন লাগানো নতুন, কাগজে উঠানো আছে।
যেহেতু গ্যারান্টি আছে, তার মানে নিশ্চিন্তে নিয়ে যান, এটা নিয়ে আপনি টাকা ইনকাম করতে থাকেন। সো এই গাড়িটা এগারো লক্ষ আশি হাজার টাকা ফিক্সড, এটা নিয়ে দামাদামি করেন না। যে সাতটা গাড়ি দেখাইলাম, সাতটা গাড়ি দেখার জন্য আপনারা এসকে কার প্যালেস, এটা হচ্ছে আপনার তেজগাঁ বলাকার মোড়, শান্তা টাওয়ারের পাশে অথবা বাংলা কারের অপোজিটে।
তেজগাঁ মোড় শান্তাটার পাশে, ভাই একটু বাইরে দেখাই দেন।
হ্যাঁ, এসকে কার প্যালেস, আমি লোকেশনটা একবার দেখাই দিই। এই যে গাড়িগুলো যাচ্ছে, এই এই যে সামনের এই বিল্ডিংটা হচ্ছে শান্তা টাওয়ার, এই শান্তা টাওয়ারের পাশ দিয়ে আসবেন, এই এখানে একটা চৌরাস্তা আছে বলাকার মোড়, আর এই যে এখানে হচ্ছে আপনার বাংলা কার, এটা ঠিক অপোজিটে হচ্ছে আপনার এসকে কার প্যালেস। এই হচ্ছে S K car palace, phone number স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আজকেই চলে আসেন, কারণ যেই প্রাইসে আপনার এই যে গাড়িগুলো আজকে দেখাইলাম, সতেরো মডেলের প্রিমিও দিলাম সিট পাওয়ার সহ মাত্র একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায়।
একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
একশো পার্সেন্ট গ্যারান্টি যে আজকে গাড়ির প্রাইস ভালো, গাড়িগুলোও ভালো। আপনারা আসেন, এই সুযোগটা সাত দিনের জন্য মানে সীমাবদ্ধ, সাত দিন পরে আর এই দাম চলবে না।
এবং আমাদের আরো অনেক গাড়ি আছে না, আমাদের অনেক গাড়ি আছে, আজকে তো সব বের করে বাইরে রাখছি, আজকে এই যে বাছাই করা গাড়িগুলা অ্যাড করলাম, আরো অন্য অন্য গাড়িও আছে,
হ্যাঁ হ্যাঁ জি। সো আপনারা যদি এই গাড়িগুলো কিনতে চান এখনই যোগাযোগ করেন। নেক্সট লাইভ আবার দেখা হবে, আপাতত বিদায়। কিন্তু কথা দিচ্ছি এগারো লক্ষ আশি হাজার টাকা দুই হাজার ছয় মডেলের এক্স নোয়া
কোথাও পাবে না, গ্যারান্টি। আরো এক লাখ বেশি দিয়েও পাবে না।
আপনার আত্মীয় স্বজনই আপনারা দিবে না যদি বেচে।
আমি কালকে এক এক ডিলারের থেকে একটা কাস্টমার ডিলারের থেকে একটা গাড়ি নিতে গেছি তিনের, আমার তো সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ আমার এক কাস্টমারের জন্য সকালবেলা, আর আমি সন্ধ্যার সময় গাড়িটা পাইছি,
তিনের মডেল চাই সাড়ে তেরো। আচ্ছা, আর আমরা আপনারা দিলাম এগারো লক্ষ আশিতে ছয়ের মডেল।
ছয়ের মডেল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। ভিডিওটা শেয়ার দিয়ে দেন আপনার মতো আরো অনেকের সামনে যেন ভিডিওটা।
আল্লাহ হাফেজ।